তারা বুঝতে পারছে যে লোকটি আর পৃথিবীতে নেই, তারপরেও তারা শেষবারের মতো একটু চেষ্টা করে দেখতে চায়। আর উৎসুক জনগণ সেখানে তাকিয়ে তাকিয়ে দৃশ্যগুলো দেখে। আর একদল লোক আছে যারা এসে শুধু একবার উকি দিয়ে কি হয়েছে ভাই শুনে চলে যাচ্ছে। এবং এখন আরও একটা গ্রুপ তৈরি হয়েছে যারা মোবাইল ফোন বের করে সেই দৃশ্যগুলো ভিডিও করছে। এগুলো তো গেল স্বাভাবিক ঘটনা, সবার চোখের সামনে এগুলো ঘটছে। কিন্তু এর বাইরে আরও একটা দল থাকে, তারা ঘটনাস্থলে এসে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। দর্শক, প্রচণ্ড রোদের মাঝে দারুণ সুন্দর একটি গ্রামীণ মেঠোপথের মাঝখানে সুন্দর ছোট্ট একটি ব্রিজে বসে আছি। রোদের প্রচণ্ড তাপ, কিন্তু এখানকার প্রাকৃতিক পরিবেশ বেশ সুন্দর এবং মনোরম। এখানে বসলাম, আপনাদের সামনে কিছু কথা বলবো। বর্তমান আন্তর্জাতিক সম্পর্কের পাশাপাশি আমাদের দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি খুব একটা ভালো যাচ্ছে না। জনগণের মাঝে নানা মত, বেশ কয়েকটি ভাগে ভাগ হয়ে গেছে দেশের মানুষজন। কেউ বলছে বিগত সরকারের শাসনামলেই ভালো ছিলাম, কেউ বলছে এখন ভালো আছি, কেউ বা আবার বলছে এই সবের পরিবর্তন চাই, নতুন কেউ আসলেই ভালো হয়। কিন্তু যে পরিস্থিতি দেখতে পাচ্ছি তাতে আমার মনে হচ্ছে না যে দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এত সহজে ভালো হবে। সেই বিষয়ে আপনাদের সামনে কথা বলবো। আমাদের দেশের রাজনীতি বা শাসক গোষ্ঠী সম্পর্কে হয়তো সবারই জানা, কে কিভাবে দেশ শাসন করেছে বা কে কি করেছে তা জানার জন্য খুব বেশি জ্ঞানের প্রয়োজন হয় না, সামান্য একটু নিরপেক্ষভাবে চিন্তা করতে পারলেই সেটা জানা যায়। আমাদের দেশের রাজনৈতিক নেতারা বা দলগুলো এমন যে যারা নিজের ঢোল নিজে পেটাতে খুব পটু। সারা বিশ্বে যদি নিজের ঢোল নিজে পেটানোর কোনো প্রতিযোগিতা করা হয় তাহলে মনে হয় এই দেশের রাজনৈতিক নেতাদের ধারে কাছে কেউ আসতে পারবে না। তো আমি সেই কথা বলতে চাচ্ছি না, আমি একটু অন্যভাবে কিছু সহজ কথা আপনাদের সামনে বলতে চাচ্ছি। তো চুপচাপ এখানে বসে কথাগুলো না বলে আমি কথা বলতে থাকি, আর আপনারা এই যে সুন্দর মনোরম গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করতে থাকেন। অর্থাৎ এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমার সহজ কথাগুলো শুনতে থাকুন। আমাদের এই বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় নব্বই শতাংশের বেশি মুসলমান, অর্থাৎ ইসলাম ধর্মের অনুসারী। একজন মানুষের মনের বা হৃদয়ের সর্বোচ্চ জায়গায় থাকে ধর্মভীরুতা। যারা সৃষ্টিকর্তাকে মানেন তাদের কথা বলছি, যারা সৃষ্টিকর্তাকে মানেন না, কোনো ধর্ম মানেন না, তাদের বিষয় না।
সে সংখ্যা খুবই কম এবং ব্যতিক্রম। বাংলাদেশের অধিকাংশ লোকজনই মুসলমান। তো মুসলমান অর্থাৎ ইসলাম ধর্মের অনুসারী। তো ইসলাম ধর্মের সর্বোচ্চ সম্মানিত বা মর্যাদাপূর্ণ যে স্থাপনা আমাদের দেশে আছে সেটা হচ্ছে মসজিদ। একজন মুসলমান যখন একটা মসজিদে নামাজ আদায় করতে যায় তখন সে তার বাড়িতে খোঁজে সবচেয়ে জীর্ণ শীর্ণ এবং পুরাতন জুতা স্যান্ডেল। কেন খোঁজে সেটা তো আপনারা সবাই বুঝতে পারছেন। একজোড়া ভালো জুতা বা স্যান্ডেল মসজিদে নিয়ে গেলে সেটা যে বাসায় বা বাড়িতে ফিরবে সেটা নিয়ে দারুণ অনিশ্চয়তা রয়েছে। যদিও কোনো কারণে কেউ যদি ভালো জুতা স্যান্ডেল পরে মসজিদে যায়, যেমন ধরুন আপনি কোথাও দাওয়াত খেতে গেছেন, কোনো আত্মীয়র বাড়িতে গেছেন অথবা কোথাও ঘুরতে গেছেন, নামাজের সময় হয়েছে, আপনাকে এখন মসজিদে নামাজ আদায় করতে যেতে হবে। তো ওই সময় তো আপনি ভালো জুতা স্যান্ডেল পরেই গেছেন। ভালো জুতা স্যান্ডেল পরে যদি আপনি কখনো মসজিদে যান বা কেউ যদি যায়, তখন মসজিদে নামাজের জন্য ভালো একটা জায়গা খোঁজার আগে এই জুতা বা স্যান্ডেল রাখার জন্য নিরাপদ একটা জায়গা আগে খুঁজতে হয়। আমাদের বাংলাদেশের জনসংখ্যার নব্বই শতাংশের বেশি মুসলিম, সেই দেশে এই অবস্থা। গেল একটা বিষয়। আরও একটা বিষয় আপনাদের সামনে বলি, সেটা হচ্ছে ছোটবেলায় দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন, একজন মানুষ সৃষ্টিকর্তা, তার প্রতিনিধি বা ধর্মীয় গ্রন্থ, ধর্মীয় প্রতিষ্ঠানের বাইরে যে জিনিসটাকে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ মনে করত বা সম্মান দিত সেটা হচ্ছে খাদ্যদ্রব্য। আমাদের এই বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য ভাত। আমি নিজে চোখে দেখেছি এই ভাতকে মানুষ কি পরিমাণ সম্মান এবং মর্যাদা দেয়। এমনও দেখেছি মানুষ কোনো বিষয়ের সত্যতা যাচাই করার জন্য একজন মানুষ খেতে বসছে, খাবার খাচ্ছে, সেখানে গিয়ে বলে তুমি এখন খাবার খাচ্ছ, বলো তো এই ঘটনার কতটুকু সত্য কতটুকু মিথ্যা। সত্য মিথ্যা যাচাই করার জন্য নির্ভরযোগ্য একটা জায়গা মনে করতো বা নির্ভরযোগ্য একটা পরিস্থিতি মনে করতো খাবার গ্রহণের সময়। আমি এমনও মানুষকে দেখেছি যে নিজের জীবন দিয়ে দেবে কিন্তু ভাত হাতে নিয়ে মিথ্যা কথা বলবে না। বর্তমান আমাদের এই বাংলাদেশে শিশু খাদ্য থেকে শুরু করে জীবন রক্ষাকারী ওষুধ পর্যন্ত এমন কোনো জায়গা নাই যেখানে ভেজাল নাই। এই ভেজালগুলো কারা দেয়?
এটা তো গেল, এবার অন্য একটা বিষয় বলি। আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে কর্মক্ষেত্রে সবচেয়ে নিম্ন স্তরের কর্ম বলতে যেটা বুঝি সেটা হচ্ছে রিক্সাওয়ালা অথবা মাঠের কৃষক যারা জমিতে কাজ করে। কম বেশি আমাদের সবারই রিকশায় ওঠার অভিজ্ঞতা আছে। আপনি যদি কখনো কোনো বিপদে পড়েন, সেটা যদি রিক্সাওয়ালা বুঝতে পারে তাহলে আপনার সাথে ভাড়া নিয়ে কি করতে পারে এটা নতুন করে আমার বলার কিছু নেই। শুধু তাই নয়, আপনি কোনো একটা জায়গায় নতুন একটা জায়গায় গিয়েছেন, যে জায়গায় যাবেন সেখান থেকে পায়ে হাঁটার মাত্র দুই মিনিট পথের দূরত্বে আপনি অবস্থান করছেন, সেই মুহূর্তে যদি একজন রিক্সাওয়ালাকে বলেন যে আমি ওই জায়গায় যাব, সেই ক্ষেত্রে রিক্সাওয়ালা যদি বুঝতে পারে আপনি এই শহরে নতুন, আপনি ওই জায়গাটা চেনেন না, তাহলে সে কি করতে পারে সেটাও আপনাদের জানা। দ্বিগুণ ভাড়া নিয়ে আপনাকে এদিক ওদিক ঘুরিয়ে ওই জায়গায় পৌঁছায় দিবে, যেখানে আপনি হেঁটে গেলে হয়তো দুই মিনিট লাগতো। আর একটা পেশা বললাম, যারা মাঠে কাজ করে, কৃষক। আপনারা যদি কেউ জমি চাষ করেন তাহলে বুঝতে পারবেন একটা জমির একটা নির্দিষ্ট পরিমাণ কাজের জন্য যদি একজনকে কৃষককে নিয়ে জমিতে ছেড়ে দেন এবং বলেন যে আমার এই কাজটা করে দিবেন, তাহলে দুই ঘন্টায় যে কাজ করা যেত সেই কাজটি সে সারা দিন পার করে দেবে, যদি আপনি তার সাথে না থাকেন বা সেই কাজটি আপনার জানা না থাকে। আমি যে কথাগুলো বলছি কতটুকু মিথ্যে এবং কতটুকু সত্য সেটা আপনি নিজেই উপলব্ধি করতে পারছেন। আমি মিথ্যা বলছি কিনা সত্য বলছি, কথার যুক্তি আছে কিনা নাই, সেটা আপনি কমেন্টস করে জানাতে পারেন। বাংলাদেশের অধিকাংশ জায়গায় জনগোষ্ঠীর মাঝে চরম দুর্নীতি বাসা বেঁধেছে। এবার সবচেয়ে হৃদয় বিদারক এবং মর্মান্তিক একটি ঘটনা আপনাদের বলি। ধরুন একটা রাস্তায় একটা ট্রাক এবং একটা রিক্সা অ্যাক্সিডেন্ট করেছে, রিক্সাওয়ালা পৃথিবী ছেড়ে চলে গেছে। এখন সেখানে একটা দুর্ঘটনা ঘটলে সেখানে কয়েকটি পক্ষ থাকে। একটি হচ্ছে ট্রাক মালিক, রিক্সাওয়ালা যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার পরিবার, এবং আর একটা পক্ষ থাকে সাংবাদিক এবং প্রশাসন। এর বাইরে আর একটা পক্ষ থাকে সাধারণ জনগণ। সাধারণ জনগণের ভিতরেও আবার কয়েকটা ভাগ থাকে। কেউ এসে সেই নিহত লোকটিকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যেতে চাচ্ছে, তারা বুঝতে পারছে যে লোকটি আর পৃথিবীতে নেই, তারপরেও তারা শেষবারের মতো একটু চেষ্টা করে দেখতে চায়। আর উৎসুক জনগণ সেখানে তাকিয়ে তাকিয়ে দৃশ্যগুলো দেখে। আর একদল লোক আছে যারা এসে শুধু একবার উকি দিয়ে কি হয়েছে ভাই শুনে চলে যাচ্ছে। এবং এখন আরও একটা গ্রুপ তৈরি হয়েছে যারা মোবাইল ফোন বের করে সেই দৃশ্যগুলো ভিডিও করছে।
এগুলো তো গেল স্বাভাবিক ঘটনা, সবার চোখের সামনে এগুলো ঘটছে। কিন্তু এর বাইরে আরও একটা দল থাকে, তারা ঘটনাস্থলে এসে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক ভাগ ট্রাক মালিককে নিয়ে যাচ্ছে একদিকে, আর এক ভাগ ক্ষতিগ্রস্ত বা নিহত এই গরিব লোকটির পরিবারের সদস্যদের নিয়ে টেনে নিয়ে যাচ্ছে অন্যদিকে। তাদের উদ্দেশ্য, তাদের বক্তব্য, একদল ট্রাক মালিককে বলছে আমাদের কিছু দেন তাহলে কমের মাঝে মিটিয়ে দেব। আর ওই গ্রুপের অন্য সদস্যগুলো ওই নিহত রিক্সাওয়ালার সহজ সরল আপনজনদের নিয়ে বলছে আমাদের কত দিবেন বলেন, বেশি টাকা নিয়ে দিচ্ছি। এগুলো কারা করে? আমার চোখের সামনে দেখা এই ঘটনা, হয়তো আপনারা অনেকেই এই রকম ঘটনার সাক্ষী। তো এই যে ঘটনাগুলো বললাম, এই ঘটনাগুলো আমাদের বাংলাদেশের প্রতিটা জায়গায় প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। এগুলোর জন্য কারা দায়ী? আমাদের বাংলাদেশের থেকে যদি এই ঘটনাগুলো মুছে ফেলা না যায় বা দূর করা না যায়, তাহলে এই দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি আমার মনে হয় না সহজে ঠিক হবে। এত কথা বললাম, সব কথার শেষ কথা, আপনি আগে ভালো হন, তারপরে ভালো কিছু আশা করুন। অন্যায়ের প্রতিবাদ করুন, ন্যায়ের পক্ষে থাকুন, তবেই পরিবর্তন আনা সম্ভব। দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।